আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখন কথা বলবো ব্লাডার ক্যান্সার নিয়ে। একটি গুরুত্বপূর্ণ ক্যান্সার, দিন দিন এই ক্যান্সারের প্রবণতা বেড়েই যাচ্ছে। তো ব্লাডার ক্যান্সারটা আসলে কি এবং এর ধরন কি, কিভাবে আমরা ব্লাডার ক্যান্সার নির্ণয় করতে পারি, চিকিৎসা কি, এগুলো হচ্ছে আজকের আলোচনার বিষয়। দুই ধরনের ব্লাডার ক্যান্সার আছে। ব্লাডার মানে মূত্রথলি। মূত্রথলি আমাদের পুরুষ এবং মহিলা সবার মধ্যে মূত্রথলি আছে এবং এই ক্যান্সার পুরুষ এবং মহিলা উভয়েদেরই হয়ে থাকে এবং দিন দিন কিন্তু এর প্রবণতা আমাদের দেশে বেড়েই চলছে। পৃথিবীতে বেড়ে চলছে, আমাদের দেশেও বেড়ে চলছে। আরেকটি ব্যাপার হলো ব্লাডার ক্যান্সার একটু ভয়ানক ক্যান্সার। একটু ডিলে হয়ে গেলে এই ক্যান্সার সাধারণত অনেক দূর ছড়িয়ে যায় এবং চিকিৎসাও অনেক জটিল আকার ধারণ করে। দুই ধরনের ব্লাডার ক্যান্সার আছে বা মূত্রথলির ক্যান্সার। একটা আমরা বলি ইউরোথেলিয়াল ক্যান্সার, আর একটা হচ্ছে নন ইউরোথেলিয়াল ক্যান্সার। এবং আমরা যদি এটার ধরনটা দেখি, ধরনটার মধ্যে আছে স্কোয়ামাস সেল, অ্যাডেনোকার্সিনোমা, সারকোমা, বিভিন্ন ধরনের ক্যান্সার মূত্রথলিতে হতে পারে। তো ব্লাডার ক্যান্সার একটি কমন ক্যান্সার আসলে, এটা জেনিটো ইউরিনারি ক্যান্সার, মানে হচ্ছে আমাদের ইউরিনারি সিস্টেম এবং জেনিটাল সিস্টেমের ক্যান্সারের মধ্যে একটি কমন ক্যান্সার এবং সব ক্যান্সারের মধ্যে এটা নবম কমন ক্যান্সার পৃথিবীতে। যুক্তরাষ্ট্রে এই প্রতি বছর, আমাদের দেশে ওরকম স্ট্যাটিস্টিক্স নাই, প্রায় 80,000 নতুনভাবে এই ক্যান্সারে আক্রান্ত হয় এবং অনেক রোগী মৃত্যুবরণ করে এই ক্যান্সারে। বয়সের দিক দিয়ে পুরুষের 69 বছর এবং মহিলাদের 70 বা 71 বছর হচ্ছে পিক এজ, মানে সর্বোচ্চ এই টাইমে ক্যান্সারটা হয়। কিন্তু এর আগেও ব্লাডার ক্যান্সার প্রবণতা অনেক বেশি। বিশেষ করে আমরা আমাদের প্র্যাকটিসে পাচ্ছি প্রায় 40 থেকে শুরু করেই ব্লাডার ক্যান্সার পাওয়া যাচ্ছে। অনেকে আবার আমরা কয়েকদিন আগে দেখেছি 25 থেকে 30 বছরও পেশেন্ট, যদিও রেয়ার, কিন্তু ব্লাডার ক্যান্সার হচ্ছে। তার মানে এটা একটা ভয়াবহ রূপ ধারণ করছে দিন দিন। সাদা চামড়ার মানুষদের মধ্যে ব্লাডার ক্যান্সারের প্রবণতা বেশি, কালো চামড়ার থেকে এই রোগের প্রাদুর্ভাবটা বেশি দেখা যাচ্ছে। মিডল ইস্টে নন ইউরোথেলিয়াল ব্লাডার ক্যান্সার, এটা আরেক ধরনের ক্যান্সার। এই ক্যান্সারটি হচ্ছে খুব বেশি। কারণ হচ্ছে যারা মিডল ইস্টে থাকেন তাদের কারণ হচ্ছে সিস্টোসোমিয়াসিস নামে একটি প্যারাসাইট আছে, জীবাণু। এই সিস্টোসোমিয়াসিস দিয়েই এই নন ইউরোথেলিয়াল ব্লাডার ক্যান্সার হচ্ছে। একটু জেনে নিই উপসর্গগুলো কি কি ব্লাডার ক্যান্সারের। ব্লাডার ক্যান্সারের উপসর্গ প্রথমে হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এটা খুবই কমন, প্রায় আমরা এটা ইগনোর করি, ইগনোর করলে কিন্তু বিপদ। তো প্রস্রাবের সাথে যদি রক্ত যায় যাওয়ার সাথে সাথে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। এবং এই রক্ত যাওয়াটা সাধারণত পেইনলেস হয়, কোনো ব্যথা থাকে না, এবং মাঝে মধ্যে যায় মাঝে মধ্যে যায় না। এই জন্য আমরা প্রায় দেখি ইগনোর করি, আচ্ছা একটু রক্ত গেছে, হয়তো কোনো কারণে গেছে, ব্যথা নাই, আবার ভালো হয়ে গেল। কিন্তু এটাই কিন্তু প্রথম এবং প্রধান উপসর্গ ব্লাডার ক্যান্সারের। ব্যথা থাকতে পারে, যদি রোগ ছড়িয়ে যায় তলপেটে বা কোথাও, তো তলপেটে ব্যথা নিয়ে আসতে পারে, প্রস্রাবের সমস্যা নিয়ে আসতে পারে, বারবার প্রস্রাব হওয়া, প্রস্রাব ধরে রাখতে না পারা, জ্বালা পোড়া করা, প্রস্রাবে জ্বালা পোড়া করে, এটাও কিন্তু একটা ব্লাডার ক্যান্সারের লক্ষণ। কিন্তু প্রস্রাব আটকে যাওয়া এই রোগের জন্য কমন লক্ষণ নয়, ওটা প্রোস্টেট ক্যান্সারের জন্য কমন। ঝুঁকি, এবার আমরা একটু রিস্কগুলা জানি যে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকিগুলো কি কি। পরিবেশগত ঝুঁকি আছে, যেমন chemical, aromatic amine, hair dye আমরা অনেক সময় ব্যবহার করি, এগুলোর কারণে কিন্তু প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। এছাড়া আছে ধূমপান, খুবই গুরুত্বপূর্ণ। ধূমপানে রয়েছে এমন উপাদান যা সরাসরি ব্লাডার ক্যান্সারের জন্য দায়ী। শুধু যারা ধূমপান করে তারা ব্লাডার ক্যান্সারে ভুগে তা নয়, যারা সেকেন্ড হ্যান্ড স্মোকার, মানে ধূমপায়ীদের সাথে থাকে, পরোক্ষভাবে ধূমপান করছে, তাদেরও কিন্তু ব্লাডার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কর্মক্ষেত্র বা অকুপেশনাল একটা রিস্ক রয়েছে। যারা মেটাল ওয়ার্কার, মেটাল নিয়ে কাজ করে, যারা পেইন্টার, রাবার ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, ওখানে অনেক কেমিক্যালের সংস্পর্শে আসতে হয়, তাদের কিন্তু ব্লাডার ক্যান্সারের ঝুঁকি বেশি। পানীয় একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। পানীয় যেটা ক্লোরিনেশন থাকে, যে পানিতে ক্লোরিনটা খুব বেশি থাকে, খাবার পানিতে ব্যবহৃত হয়। অনেক দিন এই পানি যদি পান করি তাহলে আমাদের ব্লাডার ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যাবে। বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হলো আর্সেনিক। আমাদের গ্রাম অঞ্চল এরিয়াতে পানিতে আর্সেনিক থাকে, যদিও এখন কমে আসছে, কিন্তু এই আর্সেনিক ব্লাডার ক্যান্সারের জন্য দায়ী। সম্ভবত এই কারণে বাংলাদেশে ব্লাডার ক্যান্সারের রেটটা অনেক বেড়ে যাচ্ছে এই আর্সেনিক যুক্ত পানি খাবারের জন্য। তো সাবধানে থাকবেন। ক্রনিক সিস্টাইটিস অথবা একটা ইনফেকশন, যেটা ব্লাডারে অনেক দিন ইনফেকশন হয়, সেটাকে আমরা ক্রনিক সিস্টাইটিস বলি। এটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ ইনফেকশন, আলটিমেটলি এটা কিন্তু স্কোয়ামাস সেল ব্লাডার ক্যান্সার হতে পারে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এক ধরনের ভাইরাস, এই ভাইরাসে সংক্রমিত হলে ব্লাডার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। যারা অন্য কোনো ক্যান্সারের কারণে রেডিওথেরাপি পায় অথবা সাইক্লোফসফামাইড নামে কোনো ড্রাগ, যেটা ক্যান্সারের ড্রাগ, এগুলো পায় অন্য ক্যান্সারের চিকিৎসার জন্য, তাদেরও ব্লাডার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। কিভাবে তাহলে আমি ব্লাডার ক্যান্সারকে প্রতিরোধ করব বা আমরা কিভাবে ব্লাডার ক্যান্সার থেকে বেঁচে থাকবো?
প্রথমে আসেন, আপনার যদি উপসর্গগুলো থাকে সাথে সাথে আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। 2 নাম্বার হলো আপনাদের পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে এবং অবশ্যই পানিটা বিশুদ্ধ পানি হতে হবে। এই পানি যেন কোনো আর্সেনিক যুক্ত না হয়, এই পানিতে যেন ক্লোরিন না থাকে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যে ঝুঁকিগুলো বললাম সেই ঝুঁকিগুলো থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন। তারপরে আছে স্ক্রিনিং। সাধারণত ব্লাডার ক্যান্সারে খুব বেশি যে স্ক্রিনিং রিকমেন্ডেশন আছে তা কিন্তু নয়। তারপরে আমরা ইউরিন অ্যানালাইসিস করতে পারি, যাদের এই ধরনের উপসর্গ থাকে তারা আমরা নিয়মিতভাবে ইউরিন অ্যানালাইসিস করতে পারি ডক্টরের পরামর্শ নিয়ে, কিছু বায়োমার্কার করতে পারি। আর ইউরোলজিস্টরা সাধারণত সিস্টোস্কোপি, যারা হাই রিস্ক পেশেন্ট, যাদের রিস্ক বেশি, আমি যে ঝুঁকিগুলো কথা বললাম, তাদেরকে সিস্টোস্কোপি করা হয় কয়েক বছর পর পর, করে এই স্ক্রিনিং টেস্ট করে দেখা হয় যে ব্লাডার ক্যান্সার ডেভেলপ করছে কিনা অথবা ব্লাডার ক্যান্সার ঝুঁকিতে আছেন কিনা ওনারা। ব্লাডার ক্যান্সারের চিকিৎসা নিয়ে কথা বলি। ব্লাডার ক্যান্সার সাধারণত তিনটা রিস্ক আমরা ট্রিটমেন্ট করি, লো রিস্ক, ইন্টারমিডিয়েট রিস্ক এবং হাই রিস্ক। যারা লো রিস্ক ব্লাডার ক্যান্সার, মানে যাদের এই ক্যান্সারটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা কম, স্লো গ্রোয়িং, অথবা শুধুমাত্র মূত্রথলিতেই আছে, তাদের ট্রিটমেন্ট হচ্ছে ইন্ট্রাভেসিক্যাল কেমোথেরাপি, মানে প্রস্রাবের রাস্তা দিয়ে আমরা ক্যাথেটার ঢুকিয়ে দিয়ে আমরা ওটা দিয়েই কেমোথেরাপি দিই। খুবই সহজ, শরীরের ভিতরে দিতে হয় না, শুধু ব্লাডারে দেওয়া হয়। এটা দিলেই পেশেন্ট ভালো থাকে এবং ক্যান্সার মুক্ত হয়ে যায়। যারা ইন্টারমিডিয়েট এবং হাই রিস্ক পেশেন্ট, যাদের ব্লাডার ক্যান্সারটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি অথবা গ্রেডিং বেশি, স্টেজিংটা একটু হাই, তাদেরকে আমরা সাধারণত কেমোথেরাপি তাদের চিকিৎসা দিই, কেমোথেরাপি এবং সার্জারি অপারেশন। তো সার্জারি একটা মূল চিকিৎসা ব্লাডার ক্যান্সারে। সার্জারি করলে ব্লাডার ক্যান্সারের থেকে রক্ষা পাওয়া অথবা ব্লাডার ক্যান্সারকে কিওর করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কোনো কোনো সময় আমরা কেমোথেরাপি সার্জারির আগে দিই কিছু, আবার কিছু পরেও দেওয়া হয়। অথবা যদি সার্জারি না করা যায়, একটু হাই রিস্ক হয় এবং একটু ছড়িয়ে যায়, তখন শুধুমাত্র কেমোথেরাপি দিয়েই চিকিৎসা করা হয়। সেক্ষেত্রে কিন্তু ব্লাডার ক্যান্সার বা মূত্রথলি ক্যান্সার সম্পূর্ণভাবে কিওর হওয়ার সম্ভাবনা থাকে না। সুতরাং সার্জারি করলে এটা কিওর হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। সার্জারি সাধারণত ইউরোলজিস্টরাই করে থাকেন। এছাড়া বর্তমানে ব্লাডার ক্যান্সার যেগুলো ছড়িয়ে গেছে অথবা অ্যাডভান্স স্টেজে, আগে তেমন কোনো চিকিৎসাই ছিল না, একটু অ্যাডভান্স স্টেজে চলে গেলে এই ব্লাডার ক্যান্সার আর কেমোথেরাপিতে কাজ করে না। কিন্তু বর্তমানে বৈজ্ঞানিক বিপ্লবের মাধ্যমে আমরা অনেক ওষুধ এখন আমাদের হাতের কাছে আছে, বাংলাদেশেই পাওয়া যাচ্ছে। এগুলোকে বলা হয় ইমিউনোথেরাপি অথবা টার্গেটেড থেরাপি, যেমন পেমব্রোলিজুম্যাব, নিভোলুম্যাব, এই ধরনের ওষুধগুলো আমরা ব্যবহার করি এবং যারা অ্যাডভান্স স্টেজ ব্লাডার ক্যান্সার নিয়ে আসে তারাও অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কোনো কোনো ক্ষেত্রে ব্লাডার ক্যান্সারের রেডিওথেরাপি দিয়েও চিকিৎসা করা হয়, সেগুলো আপনার ডাক্তার তারা পরামর্শ দিবেন যে কারো রেডিওথেরাপি লাগবে কি লাগবে না সেটা ব্যাপারে। তো এই হলো ব্লাডার ক্যান্সার সম্বন্ধে সংক্ষেপে আপনাদের জ্ঞাতার্থে আমি জানালাম। এবং ব্লাডার ক্যান্সার যেহেতু দিন দিন বেড়ে যাচ্ছে এবং এই ক্যান্সারের ধরনটা খুব বেশি ভালো না, খুব দ্রুত এটা ছড়িয়ে যায়, খুব দ্রুত এটা লো রিস্ক থেকে হাই রিস্ক হয়ে যায়। সুতরাং অবশ্যই আপনাদের উপসর্গগুলো থাকলে সচেতন থাকবেন, সরাসরি ডক্টরের সাথে যোগাযোগ করবেন। সাধারণত ইউরোলজিস্টদের কাছেই প্রথম ব্লাডার ক্যান্সারগুলো যায়, ইউরোলজিস্টদের সাথেই যোগাযোগ করবেন, তারা এটা ডায়াগনোসিস করবে যে আপনি ক্যান্সারের ঝুঁকিতে কতটুকু আছেন অথবা ক্যান্সার হয়ে গেছে কিনা। প্রাথমিক স্টেজে ধরা পড়লে, সূচনায় ধরা পড়লে অবশ্যই এই ক্যান্সার সম্পূর্ণ নিরাময় সম্ভব। আর একটু যদি দেরি করে ফেলেন তাহলে এই ক্যান্সারটা কিন্তু কিউরেবল থেকে আনকিউরেবল হয়ে যায়। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।